মহেশখালী কি সত্যিই কক্সবাজারের মধ্যে সবচেয়ে বাজে জায়গা? মহেশখালী গিয়ে কীভাবে চুনা খেলাম দেখুন বিস্তারিত ভিডিওতে। আসসালামু আলাইকুম। মহেশখালী ভ্রমণ আমাদের শুরু হয় কক্সবাজারের বিখ্যাত জেটি ঘাট থেকে। কক্সবাজারের যে কোনো জায়গা থেকে সহজেই অটোরিকশা করে জেটি ঘাট যাওয়া যায়। আমরা কলাতলি থেকে একশো টাকা ভাড়া অটোতে করে সেখানে পৌঁছাই। ঘাটে নামার পর জনপ্রতি বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা ভেতরে প্রবেশ করি। মহেশখালী যাওয়ার দুটি মাধ্যম রয়েছে, স্পিডবোট অথবা ট্রলার। ট্রলারে জনপ্রতি ভাড়া তিরিশ টাকা আর স্পিড বোটে একশো বিশ টাকা। আমরা সৌন্দর্য ও সময় বাঁচানোর জন্য স্পিডবোটকেই বেছে নিই। স্পিডবোট ছাড়ার কিছুক্ষণের মধ্যেই চারপাশে প্রাকৃতিক পরিবেশ মুগ্ধ করে তোলে। জলে বয়ে চলা স্পিডবোট আর বাতাসে ভেসে আসা শান্তির আবেশ, এই মুহূর্তগুলো সত্যিই অসাধারণ ছিল। মহেশখালী ঘাটে নেমে আমরা একটি অটোরিকশা ভাড়া করি। নয়শো টাকা করে পুরো দ্বীপের স্পটগুলো ঘোরার জন্য অটোকে রিজার্ভ করি। তবে সত্যি বলতে ঘোরার জায়গাগুলো আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি। প্রথমে আমরা যাই শুটিং ব্রিজে, তারপর ঘুরে দেখি ম্যানগ্রোভ বন। এরপর যাই সবচেয়ে সুন্দর জায়গা মহেশখালী জিরো পয়েন্টে। এই জায়গা আমাদের সত্যিই মুগ্ধ করে। যখন আমরা সেখানে যাই আশপাশে কোনো ভিড় ছিল না, চারপাশে বাতাসে ভেসে আসা শান্ত পরিবেশ আমাদের মন ছুঁয়ে যায়। দুপুর পর্যন্ত ঘুরে আমরা আবার ঘাটে ফিরে আসি। উল্লেখ করার মতো একটা বিষয় যে মহেশখালী পান সত্যিই বিখ্যাত। মিষ্টি পান কেউ খেতে ভুল করবেন না।
আগুন পানি মিষ্টি পান খেয়ে দেন, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়ে দেন, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান, আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে দেন, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
সবশেষে বলতে চাই, মহেশখালী দ্বীপ আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি। অনেকে যেভাবে হাইপ তুলে থাকে, বাস্তবে আসলে আমরা তার ছিটে ফোটাও পাইনি। ব্যক্তিগতভাবে আমি এই ট্রিপকে দশের মধ্যে তিন রেটিং দিয়ে থাকব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এর সাথেই থাকুন।